দেশের অসংখ্য মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে না, অথচ সালাত আদায় করে, ভক্তি আছে মুহাম্মদের প্রতি। কেউ দেখেন, ইন্ডিয়ায় 1920 সালে তৈরি হয়েছে ইলিয়াসি তাবলিগ, তাই না? তাবলিগ জামাত, ইলিয়াস সাহেবের অনুসরণ করে, যা সেখানে লেখা আছে সেটাই মানবেন। আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত মাইজভান্ডারী পীরের মুরিদ। কিছুদিন আগে দেখলেন না পত্রিকায় বড় ছবি আসলো, মাঝখানে পীর সাহেবের কথা আসলো, তোমরা আমার কাছে সাহায্য চাও, আমরা তোমাদের সাহায্য করব, আর আমার এটা বজায় থাকবে কিয়ামত পর্যন্ত। মানুষ সাহায্য করতে পারে অপরকে? কিভাবে বলতে পারে এটা? একদিকে প্রধানমন্ত্রীর ছবি, একদিকে রাষ্ট্রপতির ছবি, আর মাঝখানে এই কথাগুলো আসছে। তিনি মাইজভান্ডারী পীরের মুরিদ। কেউ বলি ফুলতলি, কেউ বলি চন্দ্রপড়ি, কেউ বলি ফুরফুরা, কেউ বলি আটরশি, কেউ বলি দেওবন্দি, কেউ বলি বেরলভি, কেউ বলি চিস্তিয়া, কেউ বলি মুজাদ্দেদিয়া, কেউ বলি নকশাবন্দিয়া, কেউ বলি কাদারিয়া, কেউ বলি শরীয়ত, কেউ বলি হাকিকত, কেউ বলি মারেফত, কেউ বলি তরিকত, বলছি না? কেউ বলি হানাফি, কেউ বলি শাফি, কেউ বলি মালিকি, কেউ বলি হাম্বলি, কেউ বলি শিয়া, কেউ বলি খারেজি, কেউ বলি জাহমিয়া, কেউ বলি মুতাজিলা, কেউ বলি মুজাসসিমা। আরো বলবো, কত নেবেন আপনি? কিন্তু একজনও যে বলে না আমি মুহাম্মাদি, বলে কি কেউ? না, বলার লোক নাই।